ফুলের জগৎ আমার কাছে স্বর্গরাজ্য মনে হয়। তো সেরকম একটা ফুলের জগতে আজকে আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন আমরা সেখানেই যাই, যেখানে গেলে আমাদের বসন্তের ছোঁয়া অনুভূত হবে এবং ফুলের রাজ্যের রানী হতে পারবো। তো চলুন সেরকম একটা জায়গায় আমরা সকলে মিলে চলে যাই। দেখুন, ইতিমধ্যে আমরা একেবারে বের হয়ে গিয়েছি এবং একটা অটো নিয়েছি। অটো নিয়েই একেবারেই আমরা সোজা সেই ফুলের রাজ্যের সামনেই চলে যাব। অনেকেই অনেকভাবেই বসন্তকে স্বাগত জানায় এবং আজকে আসলে বিশেষ দুটো দিন, একটা হলো বিশ্ব ভালোবাসা দিবস আর একটা হলো বসন্ত বরণ। তো বসন্ত বরণ সত্যি আমার কাছে এখানে এসে বসন্ত বরণের যে আমেজটা আমি এখন পাচ্ছি, দেখুন মধুমক্ষিকা গুনগুন করছে আর ফুলে ফুলে সুশোভিত বৃক্ষরাজে, অসাধারণ একটা মুহূর্ত আমি সেখানে গিয়ে পার করেছি। আর আমি তো পাগলপাড়া হয়ে গিয়েছি। দেখুন অসংখ্য বড় বড় গাঁদা ফুলের সমারোহ আছে এখানে, বিভিন্ন রকমের ফুল, ডালিয়া থেকে আরম্ভ করে সব ধরনের ফুল আছে। তো আমরা এখন আস্তে আস্তে সেই ফুলের রাজ্যে প্রবেশ করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে যেখানে আমরা গিয়েছি সেখানে ফুলের রাজ্য ছাড়াও সেখানে আছে অসাধারণ বৃক্ষরাজি এবং সারি সারি বৃক্ষগুলো দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে যেন বসন্তকে বরণ করার জন্যই ওরা ওত পেতে আছে। আর আমি তো দেখে ভীষণ খুশি হয়েছি। আর এখানে আমি প্রত্যেক বছরই গিয়ে থাকি। তো এখানে সাধারণত কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না, তো আমি যেহেতু প্রত্যেক বছর যাই সেই জন্য আমাকে প্রবেশ করতে দেওয়া হয়েছে শুধু 20 মিনিট সময়ের জন্য। তো সেই 20 মিনিট সময়ের মধ্যে যেটুকু পেরেছি সেটুকু ভিডিও ধারণ করেছি শুধু আপনাদের জন্য। আপনারা কি জানেন নোয়াখালীর প্রাণকেন্দ্রে এত সুন্দর একটা জায়গা আছে যেখানে গেলে মনটা একেবারে আমোদিত হয়ে যায়, সত্যি আমোদিত হয়ে যায়। এদিকে আবির অন্যত্র ভিডিও নিচ্ছিল আর আমি এখানে সামান্য একটু ভিডিও নিচ্ছিলাম শুধু ফুলগুলাকে আমি সবার সামনে তুলে ধরার জন্য। আর বসন্তের আমেজে এক একটা ফুল এত বিশাল বিশাল হয়েছে, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর ফুল হয় নাকি। আসলেই ভালোবাসলে বা ভালোবাসার রঙে সব কিছুই ভালো লাগে, সুন্দর লাগে। আসলে ওখানকার পরিবেশটা আমার কাছে এত ভালো লাগে আমি বুঝিয়ে বলতে পারবো না। সত্যি আমার কাছে খুব ভালো লাগে। আর আমি আজকে একেবারে বসন্তের হালকা একটু কালার আছে আমার শাড়িতে। আর এই শাড়িটা আমাকে আমার দিদি গিফট করেছে, আর শাড়িটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আর এই মণিপুরি শাড়িটাই পরে আজকে আমি গিয়েছি। আর ওখানে একটা ফুল ছিল যেটা আমার অনু আমাকে গিফট করেছে, আবির আমাকে গিফট করেছে, সেই ফুলটা তো নিয়েছি। আর দেখুন সেখানে অসম্ভব সুন্দর একটা প্রকৃতি বিরাজ করছিল, যেহেতু সূর্য ছিল আর দুই দিকে সারি সারি বৃক্ষরাজি ছিল আর দুপাশে ফুল ছিল। অত্যন্ত সুন্দর মনোলোভা একটা সময় অতিক্রান্ত করেছি। এখানে আরও কয়েকজনের উপস্থিতি কামনা করেছিলাম, কিন্তু কোনোভাবেই ওনাদেরকে নিতে পারিনি। যাই হোক, এখন দেখুন আমরা ফুলে ফুলে ভাসতে ভাসতে এখন আমাদের সময় অতিবাহিত হয়ে গিয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বাইরে বের হয়ে যাব। আর এখানে অসাধারণ বাগান বিলাস ছিল, আমার সবচেয়ে প্রিয় ফুলগুলো এখানে আছে। আর দেখুন এক একটা ফুল অনেক বড় বড় ছিল, দেখতে বেশ ভালো লেগেছে। অসাধারণ একটা স্মেল ছিল। তো যেহেতু আসলে সময়টা একটু সামান্য হলেও একটু ক্রিটিক্যাল আছে, সেজন্য বেশিক্ষণ সময় আমরা অতিবাহিত করব না, এরপরে আমরা বের হয়ে যাব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা বের হয়ে যাব সেই পথ দিয়ে। আর গেটে অনেক লোক চলে এসেছিল, কাউকে আর প্রবেশ করতে দেওয়া হয়নি, সেই জন্য আমরা ওই সময়ের মধ্যেই আর বাকি যে ফুলগুলো ছিল সেগুলো ভিডিও নিয়েই আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো দেখুন এখন একেবারে প্রধান ফটকে চলে এসেছি, এখন আমরা বের হয়ে যাব। তো সেখানে আরও সামান্য কিছু ভিডিও নিয়েই আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর এখানে আছে গোলাপি বাগান বিলাস। তো একেবারে শেষ প্রান্তে এই ভিডিও নিয়ে আমি আর আমার হাজব্যান্ড সহ আমরা এখন অন্যত্র চলে যাব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা এখন চলে যাচ্ছি পৌর পার্কে। তো সেখানে গিয়ে কিছুক্ষণ বসবো, আর সেখানে বসতে গিয়েই প্রথমে বাদাম, তো কিছু বাদাম নিলাম আর খাচ্ছিলাম আর গল্প করছিলাম। যেহেতু আপনাদেরকে গল্পগুলো শোনাবো না, সেই জন্য মিউট করে রেখেছি। আর এখানে প্রকৃতি হাতছানি দিয়ে ডাকছে, বেশ ভালো লাগছে। সামনে আছে বিশাল দিঘি আর চারদিকে আছে সবুজের সমারোহ। প্রত্যেকটি মিলিয়ে আজকে মনে হচ্ছিল যেন সত্যিই ভালোবাসার অপূর্ব নিদর্শন এখানে এসে আমি পাচ্ছি। আসলে যে যেমনভাবে প্রকৃতিকে ভালোবাসে সে তেমনভাবেই প্রকৃতি উপলব্ধি করতে পারে।
আমি প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতি উপলব্ধি করছি এভাবেই। আর আমার সাথে আমার একটি মাত্র ছানা আছে, আর একটি ছানা নাই। ওর জন্য আমার খুব খারাপ লাগছিল, তাকে ফোন করেছি, সে আসবে না। আর দেখুন, আবির তার ভালোবাসার ফুলটা আমাকে লাগিয়ে দিচ্ছিল। ওরা দুইজনে মিলেই আমাকে ফুলটা গিফট করেছে। তো সে ফুলটা আমি নিয়ে গিয়েছি, আর এখন আমার খোপায় ফুলটা লাগানোর চেষ্টা করছিলাম। আবির ফুলটাকে একেবারে নষ্ট করে ফেলেছে, কিন্তু আমি নষ্ট করতে দিইনি। আর সেখানে আস্তে আস্তে অনেক মানুষের আগমন ঘটছিল। যখন আমরা চলে আসব তখনও দেখলাম যে অনেক মানুষ সেখানে যাচ্ছে। প্রকৃতি যেন হাতছানি দিয়ে ডাকছে, মনে হচ্ছে যেন অন্য কোথাও আমরা গিয়েছি, এত ভালো লাগা অনুভূত হয়েছে। আর প্রচুর মানুষের আগমন ঘটছিল। দেখুন, দুই সারিতেই, দুই পাড়ে দুই সারিতে বসে আছে হাজারো মানুষ, যাদের কলকাকলিতে মুখরিত হয়েছে পুরো পার্ক প্রাঙ্গণ। এবং বিকেল হওয়ার সাথে সাথে উপচে পড়া মানুষের ভিড় লক্ষণীয় ছিল। জানি না কিসের টানে এভাবে মানুষ ছুটে আসছে। হয়তোবা প্রিয়জনদের হাত ধরে একটু গল্প গুজব করবে, ভালো লাগার সময়গুলো অতিবাহিত করবে। কারণ প্রত্যেক মানুষের নিজস্বতা আছে, তার নিজস্বতা দিয়েই ভালোবাসার এই দিনটি উপলব্ধি করবে। তো হঠাৎ করে আমার হাজব্যান্ড একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো সেজন্য আর বেশিক্ষণ থাকিনি। কিছুক্ষণ সময় সেখানে থেকে এরপরে আমরা চলে আসবো, যেহেতু বিকেল হয়ে গিয়েছে আর সূর্য অস্ত গেলেই আমি আর সেখানে থাকি না। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সূর্য একেবারে নিবু নিবু অবস্থা। তো আমরা এখন বের হয়ে যাব। তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, আর গেটে এসে দেখুন প্রচুর মানুষের ভিড়, আমরা বের হতেই পারছিলাম না। যথেষ্ট মানুষ তখনও আসছে আর আসছে। এখন মানুষ ভ্রমণ পিপাসু, তো ভ্রমণ পিপাসু মানুষদেরকে আসলে কখনোই ধরে বেঁধে রাখা যায় না। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা বের হয়ে গিয়েছি। তো অনুর জন্য একটা মাল্টিপ্লাগ কিনবো বলে বের হয়েছি। তো কিছুক্ষণের মধ্যেই আমরা মার্কেটে প্রবেশ করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পথে অনেক সুন্দর সুন্দর দোকান বসেছে। এখানে অনেকগুলো টিউলিপ ছিল, টিউলিপ আমার খুব প্রিয় ফুল। আর এদিকে ঘর সাজানোর জন্য অনেক কিছু ছিল। যাই হোক, সেগুলো প্রত্যক্ষ করে এখন আমরা চলে গিয়েছি মার্কেটে। ইতিমধ্যে সন্ধ্যাও হয়ে গিয়েছে। তো মাল্টিপ্লাগটা আমরা এই দোকান থেকে কিনবো, কারণ এখানে আমি যত কিছুই কিনেছি সবগুলো ভালো পড়েছে। আমি প্রত্যেকটা ঘরের মেশিনারি জিনিস এই দোকান থেকে কিনে থাকি।
তো এখন চয়েস করে একটা প্লাগ কিনেই আমরা সরাসরি বাসায় চলে যাব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেখানে অত্যন্ত সুন্দর সুন্দর ঝাড়বাতি, টুনি লাইট, ল্যাম্প, আরও অন্যান্য ইলেকট্রনিক জিনিস সবগুলোই সেখানে পাওয়া গিয়েছে। তো আমার কাছে যেগুলো আকর্ষণীয় মনে হয়েছিল আমি সেগুলো একটু ভিডিও ধারণ করেছি। আর অত্যন্ত সুন্দর এবং মনোলোভা সময়টুকু অতিবাহিত করে এখন আমরা রিকশায় উঠে গিয়েছি। তো একেবারে বাসার সামনে এসে আমরা নামবো, আমি আর আবির্ভা। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে আমরা বাসার সামনেই চলে এসেছি। এখন বাসায় যাব, রেস্ট করব, এরপরে 7:30টায় আবার আবির্ভাকে নিয়ে বের হব। তো সব কিছু মিলে আজকে আমাদের সময়টুকু অত্যন্ত ভালো গিয়েছে। ভালোবাসা দিবস বলুন আর ফাগুন বলুন, দুটোই আমাদের কাছে আকর্ষণীয় লেগেছে। ধন্যবাদ সকলকে।